বাড়ির গেটম্যান একজন ভদ্রলোককে বলছে কাকে চাই। ভদ্রলোকটা বলছে, আমি দুর্জয় সেনগুপ্ত, দি হেলদি নার্সিংহোম থেকে এসেছি। মিসেস বন্দনা চৌধুরী বাড়িতে আছেন? আমি ওনার সাথে দেখা করতে চাই। বাড়ির গেটম্যান বলল, হ্যাঁ উনি আছেন, আসুন আসুন। আপনি আসার আগে ফোনে কথা বলে নিয়েছেন তো? দুর্জয় বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে আসার আগে ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছি। দুর্জয় এবার ঘরের দিকে গেল, বাড়ির গেটম্যানের সাথে ঘরে ঢুকে পড়ল। এদিকে রানী রান্না করতে ব্যস্ত, আর এদিকে আদিত্যকে হাত পুড়ে গেছে, হাতে ওষুধ লাগাবে, সেজন্য শুধু বাড়ির গেটের লোকের সামনে ঢুকে গেল। ওর জিজ্ঞেস করছে, রানী কি ব্যাপার এখানে, রানীর এখানে কে আছে? রানী এখানে না বলে কারোর সাথে কি দরকার এখানে? রানীর গলার আওয়াজ পাচ্ছি, নিঘাত কিছু একটা ব্যাপার আছে। ও আড়াল থেকে লুকিয়ে সব শোনার জন্য এক কোনায় লুকিয়ে পড়ল। এদিকে দেখছে আদিত্যবাবু রানীকে হাতে ওষুধ লাগানোর জন্য জোর করছে। রানী এদিকে বলছে, না না আমার লাগবে না ওষুধ, আমার হাতে কিছু হয়নি। ও বলছে, না তুমি দাও হাতটা, তোমার হাতে অনেক চোট পেয়েছো, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। দুর্জয় এদিকে আড়াল থেকে ওর নিন্দা করছে, ওর এখন ওষুধ লাগানোর লোকও আছে। Please subscribe my channel, like my video, tata, bye bye.